নিজে নামাজ পড়বো ইনশাল্লাহ পরিবার বর্গকে পড়াবো এবং আমার অধীনস্থ যারা আছে তাদের মাঝখানে নামাজটা কায়েম করব ইনশাল্লাহ পারব না যদি আপনার সন্তান খুব আদরের কলিজার টুকরা হয় নামাজ করাম না পড়ে ওকে মহব্বত করবেন ছোটোবেলা থেকে নামাজের ট্রেনিং দিবেন দশ বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ে না নবী করিম সালাহ আলু বলেছেন তাকে পিটাইতে হবে আল্লাহ নবী মোহাম্মদ আলী আলিম কি দয়ালু মানুষ ছিলেন না কঠোর বলেন সেই দয়ালু মানুষটা তিনি বলছেন সাত বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করবে আর দশ বছর হয়ে গেছে নামাজ পড়ে না ওকে পিটাবে নবী করিম সাল্লাহাম কি এখানে কঠোর হয়ে গেলেন কেন এত তাকিদটা কেন কারণ আল্লাহ নবী সাল্লাহাম বলেছেন মান চার ও আছে কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজটা ছেড়ে দেয় বা নামাজ অস্বীকার করে সে ব্যক্তি কুফুরি করলো কি করলো কুফুরি করলে কেউ মোমিন থাকে আচ্ছা এখন দেখেন পরিস্থিতি দেখেন মুসলিমদের মধ্য থেকে ব্যক্তি জীবন থেকে নামাজ কিন্তু চলে যাচ্ছে বেশিরভাগ মানুষ নামাজ পড়ছে না অতএব প্রথম মেহনত হওয়া কিসের উচিত একটা হারিস মনে রাখবেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেলে দিল নামাজ পড়বো না আমার পড়লেও হয় না পড়লে হয় ফাকত ক্যাফর সে ব্যক্তি কুফুরি করলো আর কুফর শিরকের মধ্যে পার্থক্য নামাজ আর পাক্কা নামাজই কারা এটা জানার জন্য আমাদের দুইটা সময়ের দিকে খেয়াল রাখতে হবে কয়টা সময় ভাই এক ফজর আর একটা হচ্ছে এশা এই দুই ওয়াক্তে দেখবেন মসজিদে কারা কারা আসে তারাই হচ্ছে আল্লাহর জমিনের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ফজর আর এশার নামাজ জামাতে আদায় করে এরা নিঃসন্দেহে মোনাফেক না আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ নবী বলেছেন বলেন সাল আলিম মোনাফেকদের উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে দুইটা কয়টা এক হচ্ছে ফজর আর একটা কি এসা তো পাঁচক তো নামাজ গুরুত্ব দিব সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিসে ফরোজ ফজর এবং এসা এই ফরজ নামাজ যখন আপনি ঠিকঠাক পড়বেন এখন মুসলমানের খাতায় নাম আছে নামাজ ঠিকঠাক নাই মুসলমানের খাতায় নাম নাই তো আর কেয়ামতের মাঠে সবার আগে কিসের হিসাব হবে ভাই নামাজে যার নামাজ ঠিকঠাক থাকবে তার বাকি হিসাব ওকে কোনো সমস্যা নাই আর যার নামাজ ঠিকঠাক নাই তার বাকি হিসাব ধরা খাবে হবে না একজন ব্যক্তি মনে করেন অনেক দান সৎকার করেছে হজমরা করেছে ইত্যাদি ইত্যাদি নামাজ নাই কি হবে ধরা খাবে না আল্লাহ আল্লাহবাকের সবাইকে আমাকে আপনাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করুন আমিন আমাদের মা বোন যারা আছে আমাদের এখানে যুবক ভাই যারা আছে আমরা সবার প্রতি নসিহত করব আজকে থেকে নামাজ ছাড়বেন না ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ করুন আমিন এরপরে আসেন দেখেন ব্যক্তি জীবন থেকে হালাল রিজিকটা উঠে যাচ্ছে খেয়াল করেন নাই এখন মানুষ রিজিকের ক্ষেত্রে হালাল হারামের করে পরোয়া করে না যেই দিক থেকে টাকা আসুক হারাম হোক আর হালাল হোক এখানে সুদ থাক আর ঘুষ থাকার জেনা থাক আর আপনার দুর্নীতি থাক থাকে থাক মানুষ চিন্তা করে যে পেটটা বাঁচলেই বাপের নাম তাই না যেভাবে হোক রিজিক আসলেই হইল মানুষের সম্পদ আত্মসাত করতে বুক কাঁপে না খেয়াল করে দেখবেন সুদ খাইতে বুক কাঁপে না ঘুষ নিতে বুক কাঁপে না অন্যের সম্পদ লুটেপুটে পুটে খাইতে চিন্তাই করতে চুরি করতে বুক কাঁপে কাঁপে না তাহলে আমরা এখন হালাল হারামের কোনো মূলনীতি মেনে চলি পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে হারাম রিজিক যদি আপনার আমল নামায় থাকে রিজিকটা আপনার পেটে যায় সেই রিজিক দিয়ে এবাদত কবুল হবে না এর উপর কোনো কথা নাই যতই ঘুরাই ফিরাই ব্যাখ্যা করা হোক না কেন রিজিক যদি হারাম হয় এবাদত কবুল হচ্ছে না দোয়া কবুল হবে নামাজ কবুল হবে দান সৎকা কবুল হবে তাহলে ব্যক্তি জীবনে এবাদত কবুল করানোর জন্য হারাম রিজিক ত্যাগ করার দরকার আছে না ভাই নাকি নাই তাহলে এখন থেকে আমরা হালাল খাবো না হারাম খাবো যদি আপনি অন্যের সম্পদ নিয়ে থাকেন আজকেই পরিশোধ করে দিবেন যদি কারো সম্পদ আত্মসাৎ করে থাকেন দিয়ে দিবেন যদি ঘুষ নিয়ে থাকেন ফেরত দিবেন আপনার বোনের সম্পত্তি আত্মসাত করে থাকেন ফেরত দিতে হবে রিজিক যতক্ষণ পর্যন্ত হালাল হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইবাদত কবুল হচ্ছে না আল্লাপাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমিন ব্যক্তি জীবনে আরও সমস্যা আছে দেখেন এখনকার মুসলিম ব্যক্তি জীবন আর পরিবার থেকে পর্দা উঠে যাচ্ছে না যাচ্ছে না জিন আর মানুষ শয়তান এরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে যেখান থেকে তোমরা ওদেরকে দেখতে পারো না মানে শয়তান আপনাকে দেখছে অতএব আদম সন্তানকে আল্লাহবাক বলছেন দেখো তোমাদের বাপমাকে শয়তান কিন্তু জান্নাতে নগ্ন করে দিয়েছিল দুনিয়াতে তোমরা যাচ্ছ যাও এখানে খেয়াল রেখো শয়তান যেন তোমাদেরকে ফেতনায় ফেলতে না পারে তাহলে এখন আপনিই বলেন দুনিয়াতে যে বা যারাই আমাদের কাপড় খুলে ফেলার সংস্কৃতি চালু করছে এরা কার এজেন্ট বলেন আর এটা কি নতুন কথা নবী সালাহ আলী সাল্লাম বলেছেন শেষ জামানায় শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে আর মেয়েরা ছেলেদের পোশাক পরবে হারি বানিয়ে বললাম দেখেন শেষ জামানায় মেয়েরা ছেলেদের পোশাক পরবে আর ছেলেরা মেয়েদের পোশাক পরবে নবীজি আরও বলেছেন শেষ জামানায় এমন এক শ্রেণীর মেয়ে আসবে ল্যাম আহমা আমি ওদেরকে দেখি নাই নিস তুন আরিয়া এমন সব মহিলা যারা কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে ব্যাখ্যা করতে হবে ব্যাখ্যা করার দরকার আছে মানুষ কাপড় পরেও কেমন করে নগ্ন থাকতে পারে ব্যাখ্যা করতে হবে এরা নিজেরা অন্যকে আকৃষ্ট করবে নিজেরা অন্যের দিকে আকৃষ্ট হবে ব্যাখ্যা করতে হবে আল্লাহ সাল্লাহ আলি ভাইসাল্লাম একটা মূল নীতি দিয়েছেন আপনি পুরুষ হলে আপনার সতর হবে নাভির উপর থেকে হাঁটুন নিচ পর্যন্ত ঠিক আছে এই সতর ঢেকে রাখা আপনার জন্য সবসময় ফরস এখন এর উপরে আপনি তাকোয়ার পোশাক পরবেন ঢিলে ঢালা পোশাক পরবেন লম্বা চওড়া পোশাক পরবেন যে পোশাক পরলে আপনি শালীনতা আপনার বজায় থাকে এটা আপনি পুরুষ হিসেবে এরপর আপনি টুপি পাগড়ি জুব্বা দাড়ি সব রাখবেন ইসলামিক শোন না আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন আমার বোন হন আমার মা হন আমার খালা মামি চাচি যেই হন আপনাদের জন্য নবী সাল্লু আলসালাম বলেছেন চারটা মূলনীতি ফলো করতে হবে কয়টা মূলনীতি চারটা সব সংক্ষেপে বলছে এক আপনার পোশাক এত আটোটো হবে না যাতে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দেখাচ্ছি এই যে আমার হাত আমার হাত কত মোটা কি দেখা যায় বোঝা যাচ্ছে আমার হাত কত মোটা আমার মাসেল কত মোটা বোঝা যাচ্ছে যদি আমি এরকম পোশাকটা পরতাম বোঝা যায় এটা নিষেধ এটা আপনাকে নবী সালাম নিষেধ করেছেন এরকম আটো ছাটো পোশাক পরবে না কাকে বলেছেন আমাদের মাদেরকে আমাদের বোনদেরকে আমাদের মেয়েদেরকে এটা তাদের প্রতি তো যেমন ফরস অবশ্যই আমাদের প্রতি হতো আমরাও কি এত আটটা পরবো পরবো না দুই নবীজি বলেছেন এমন পোশাক পরবে না যেই পোশাক পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় আমার এই কাপড় দিয়ে কি ভিতরের গায়ের স্কিন দেখা যাচ্ছে যাচ্ছে যদি এটা পাতলা হতো দেখা যেত না তাহলে ঢিলে ঢালাও যদি পোশাক হয় কিন্তু পাতলা হয় যে ভিতরটা দেখা যায় এটাও হারাম পরা যাবে যাবে না মেয়েদের বোরখাও যদি হয় একদম ঢিলেঢালা বোরখা কিন্তু ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে পরা যাবে তাহলে এটা নবিসাল আলিমসালামের দ্বিতীয় মূলনীতি দেয় তিন নাম্বার হচ্ছে কোনো পুরুষ কোনো মহিলার পোশাক পরতে পারবে না কোনো মহিলা কোন পুরুষের পোশাক পড়তে পারবে না আপনি কি ম্যাক্সি পরে ঘুরবেন আপনার রুচি কুলাবে তাহলে একটা মেয়ে কেমন করে গেঞ্জি পরে ঘুরতে পারে একটা পুরুষ হিসেবেও তো আপনার খালি গায়ে ঘুরতে লজ্জা লাগে না লাগে না তো একটা মেয়ে মানুষ কীভাবে খালি গায়ে ঘুরতে পারে তাহলে মনে করেন কোথায় আমাদের শালীনতার জায়গা চলে আসছে ওই যে একটা হাদিস আছে নবীজি বলেছেন যদি তোমার মধ্যে লজ্জা না থাকে তোমার দ্বারা যে কোনো পাপ করা সম্ভব যদি তোমার মধ্যে লজ্জা না থাকে তোমার দ্বারা যে কোনো পাপ করা কি সম্ভব এটা তিন নম্বর চার নাম্বার যে অমুসলিম যারা তাদের ধর্মীয় কৃষ্টি কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোন পোশাক মুসলিমদের পরা যাবে না আপনি কি ক্রুশের পোশাক পড়তে পারবেন পারবেন পারবে না তো এই মূলনীতিগুলো ফলো করে আপনাকে চলতে হবে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন প্রথম নসিহত করেছি যে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমাদের না ছুটে যায় পারা যাবেন ইনশাআল্লাহ ভাই ওয়াদা করেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না ওয়াদা করেন বলেন ইনশাআল্লাহ হে আল্লাহ আমরা তওবা করছি জীবনে যত নামাজ ছেড়েছি তার জন্য আমরা তোমার কাছে করছি বলেন আস্তি যত নামাজ কাজা হয়েছে হিসেব করে কাজা আদায় করে দিবেন পারবেন ইনশাল্লাহ আর আজকে থেকে ইনশাআল্লাহ আমরা নামাজ ছাড়বো না ওয়াদা করছেন আল্লাহ পাক সবার তওবা কবুল করুন আজকে থেকে পাক্কা নামাজই বানায় দিন শুধু নিজেই নামাজ পড়বেন আপনার স্ত্রী সন্তানকে নামাজ পড়াবেন না আল্লাহ পাক করুন দুই নাম্বার কি বলেছিলাম হালাল বলেন হালাল রিজিক রিজিক যদি হারাম হয় ইবাদত কবুল হবে আল্লাহ পাক বলেছেন চৈব আল্লাহ পাক পবিত্র তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না তিন নাম্বার কি বললাম ভাই কে আপনার পরিবার বর্গকে শালীন পোশাকে রাখবেন পর্দায় রাখবেন রাখা যাবে না ইনশাল্লাহ এখানে কি আপনাকে কেউ বাধা দিবে যে যাই বলুক না কেন সারা দুনিয়ার মানুষ নগ্ন হয়ে ঘরে ঘুরুক আপনার পরিবারের কর্তাকে আপনি না আপনি আপনার পরিবারটাকে ঠিক করার চেষ্টা করুন আল্লাহ পাক্ত ওফিক না করুন আমিন চার নম্বর নসিহত এটা যুবকদের জন্য স্পেশালি এবং যাদের পড়াশোনা করার সামর্থ্য এখন আছে তাদের জন্য কোরআনুল ক্যারিম তেলাওয়াত করা শিখতে হবে পারবেন কারা কারা পারেন আলহামদুলিল্লাহ কারা কারা হাফেজ এই যে কমে গেছে এবার বলি কারা কারা অর্থ বুঝে কোরআন পড়েছেন এই যে আরও কমে গেছে কোরআন পড়তে হবে শুধু তোতা পাখির মতো নয় আমার কথা বুঝেন কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশ নেকি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু এতে করে কোরআনের সামগ্রিক হকটা আদায় হয় না কথা কি বুঝতে পারছেন আমি কি বলেছি কোরআন তেলাওয়াত করলে নাকি হবে না এটা বললাম কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে কয় নাকি হবে দশ নাকি কিন্তু কোরআন বোঝা এর ভিতরে কি আছে শিক্ষাগুলো কি আপনি পাবেন বিশুদ্ধ করে কোরআন পড়তে হবে বিশুদ্ধ করে একটা উদাহরণ দিব এই যে আমরা নামাজে তারাই বলি আল্লাহ আকিবার তাই না তারপরে কি পড়েন সানা পড়েন তারপরে কি পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হির প্রথম শব্দ কি আলহামদু যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য ঠিক আছে আচ্ছা যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হির আলমিন এখানে হা হল মানে ছোট হা এই একটা হা ভুল করার কারণে অর্থ পরিবর্তিত হয়ে অর্থ দাঁড়ায় সমস্ত নিন্দা আল্লাহর জন্যে নামিল্লা আমি কি বুঝাতে পারলাম যে বিশুদ্ধ করে কোরআন তেলাবাদ করা কতটা ইম্পর্টেন্ট মনে করেন আপনি বলছেন কুলিয়া ইউ হ্যাল ক্যা বলুন হে কাফেররা আবুদুন এই সর মুখস্ত আছে না আচ্ছা এটা অর্থ হচ্ছে লা আবুদু আমি তার ইবাদত করি না মা আবুদুন জার তোমরা করো এখানে লায়ের মধ্যে মদ আছে না মদ আছে না টেনে পড়তে হয় না যদি কেউ লায়ে মদ না করে এভাবে পড়ে যে লা আবুদু মা যারা আবুদুন গ্রামার জানে তাদেরকে জিজ্ঞেস করেন অর্থ হবে এমন যে আমি অবশ্যই তার ইবাদত করি জার ইবাদত তোমরা করো তোমরা বলতে কারা তাওহিদ থাকলো না শির্ক অতএব বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা খুবই জরুরি আপনি মসজিদে যান আর মাদ্রাসায় যান আর ওস্তাদকে প্রাইভেটে পড়ান যেভাবেই পড়েন আপনাকে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন যারা বয়স্ক হয়ে গেছেন আফসোস করবেন না হীনমন্যতায় ভুগবেন না আপনি ওই অবস্থায় চেষ্টা করেন আল্লাহ পাক আপনাকে ডাবল নেকি দিবে ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআনের একটা আয়াত বা একটা হরফ তেলাওয়াত করবে তার জন্য দশটা নেকি আছে ইনশাআল্লাহ আর মান করা কোরআন উল করিম বহুয়া মাহির বিহ যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং তার উপর দক্ষ হয় মাসাফর অতিল কিরম ইম্বর সেই ব্যক্তি সম্মানিত ফেরেস্তাদের সাথে হাসর করবে ইনশাআল্লাহ আর ওয়াল্লাদি আকরাউল কোরআন ওয়াতে আচা উফিহি বাহু আলাইহি শাক কুন ফেলে হুয়া জিরন আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে করতে আটকে যায় তেলাওয়াত করছেন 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 আটকে যাচ্ছেন আটকে যাচ্ছেন আবার চেষ্টা করছেন আবার আটকে যাচ্ছেন আবার চেষ্টা করছেন আল্লাহর নবী বলছেন সাল আল্লাহ সাল্লাম তার জন্য ডাবল পুরস্কার আছে ডাবল নাকি তো হতাশ হওয়ার কোনো কারণ আছে কোরআনের সমাজ গড়তে চান এটা অনেক দূরের কথা আগে কোরআনুল ক্যারিম বিশুদ্ধ করে তেলাওয়াত করতে শেখেন আল্লাহর ওয়াস্তে কোরআনের কিছু অংশ হেপস করেন এরপর কোরআনটা নিজে আগে মেনে চলার চেষ্টা করেন নিজে ভালো না হলে কি মানুষকে ভালো করা যাবে নিজে আমার মধ্যে জ্ঞান নাই মানুষকে জ্ঞান দেওয়া যাবে এটা তো সহজ কথা অতএব নিজেদেরকে আমাদেরকে আগে কোরআন পড়তে হবে কোরআন মানতে হবে সাথে কোরআনের ব্যাখ্যা হারিস আপনি পড়বেন কোরআন কি একা একা পড়লেই হবে না ওস্তাদ লাগবে কোন ওস্তাদের কাছে গিয়ে আপনি কোরআন তেলাবাদ করা শিখবেন আরবি ভাষা শিখবেন এবং কোরআনের অর্থটা বুঝবেন পাক তৌফিক দান করুন আমিন কয়টা কটা বললাম ভাই চারটা এক নাম্বার কি ছিল বলেন আবার পাঁচ তো সলা ছাড়বেন দুই নম্বর কি ছিল বলেন হালাল ছাড়বেন নাকি আজকে থেকে আবার হারাম খাবেন শোনেন ভাই নিস বলেছেন একটা যুগ আসবে যে যুগে মানুষ হালাল হারামের কোনো পরোয়া করবে না এটা কোন যুগ কোন যুগ বলেন মানুষ হালাল হারামের কোনো পরোয়া করে খুব কম সংখ্যক মানুষ আছে যারা হালাল হারামের পরোয়া করে বেঁচে চলে বাট আল্লাহ পাকের যারা একনিষ্ঠ বান্ধা হবে তাদেরকে হারামে যাওয়া যাবে যাবেন আল্লাহপাকে আপনাদের সবাইকে হালাল রিজিক দান করুন একটা কথা বোঝেন একটা কথা বোঝেন মনে করেন আপনার আমলনামাতে বা আপনার তাকদিরে আল্লাপাক লিখেছেন যে আপনি একশো বিঘা জমির ধান খাবেন এতটুকু আপনার রিজিকের মধ্যে লিখা আছে আল্লাহ পাক লেখেন নাই তাকদির আচ্ছা ওই রিজিকের একটা দানা ছেড়ে কি আপনি মৌত আপনার হবে কি না আপনি কি মারা যাবেন রিজিক শেষ না করে মারা যাবে তাহলে আপনার জন্য অপশন এখন দুইটা আপনি এই রিজিকটা হালাল পথে অন্বেষণ করতে পারেন ওই রিজিকই পাবেন ইনশাআল্লাহ পাবেন না পাবেন আল্লাহকে এটা বোঝার তৌফিক দান করুন আমিন আর সবশেষ কথা যেটা বললাম যে নামাজ হালাল রিজিক আর পর্দার সাথে সাথে পারিবারিক আদর্শ সুন্দর করবেন পাশাপাশি কোরআন তেলাওয়াত শিখবেন অন্যকে শেখাবেন অর্থ বোঝার চেষ্টা করবেন আল্লাপাক সবাইকে তৌফিক এনায়াত করুন আমিন